ইমানদারদের উপরে পরীক্ষা আসবে পদে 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 পদে, আর এই পরীক্ষা যাদের উপরে আসবে না তারা জান্নাতেও যাবে না। এখন আপনি দলিল নেন সূরা আনকাবুত দুই নম্বর এক। আল্লাহ তাআলা বলছেন আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ইমানদার যারা হবে পদে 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 তোমাদের পরীক্ষা নেওয়া হবে। ও ইমানদারেরা মনে করেছো ইমান এনেছো বিদায় এই কারণেই জান্নাতে চলে যাবা, না না, তোমাদের পদে পদে হাঁটতে চলতে উঠা বসায় সর্বসময়ে আল্লাহ তাআলা পরীক্ষার সম্মুখীন করবেন। সেই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো তোমাদের জন্য আল্লাহ তাআলা সুসুচ্চা সুন্দর পুরস্কার রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। পরীক্ষা দিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, পরীক্ষা দিয়েছিলেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান, ঈমান আনার কারণে তাদের উপরে কি নির্যাতন করা হয়েছে, আগুনের পর্যন্ত নিক্ষেপ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন সমাজে জন্মগ্রহণ করেছেন, চারিদিকে সব কিছু শিরিকি পরিবারের ভিতরে তিনি জন্মগ্রহণ করেছেন। সবাই শিরিক করে, পিতা শিরিক করে, মা শিরিক করে, দাদা শিরিক করে, পুরা পরিবারটাই শিরিক। ওই শিরিক সমাজে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বড় হলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সত্য মিথ্যা যখন পার্থক্য করা বুঝতে পারলেন, তিনি পিতাকে বললেন, ও পিতা, তুমি তো মূর্তির পূজা করো, এটা কি তোমাদের খোদা হতে পারে নাকি? এটা তো খোদা না, এটা তো মাটির কাদা, এটা তোমাদের খোদা হয় কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাম নিজে নিজে তার সঙ্গে, এই মেধার সঙ্গে, এই ব্রেনের সঙ্গে কথোপকথন করছেন, আমার স্রষ্টাকে, আমার স্রষ্টা কে হতে পারে? তিনি চিন্তা করতে লাগলেন। এই এইগুলো সূরা আনামের ভিতরে আছেন। তিনি চিন্তা করতে লাগলেন, চিন্তা করে দেখেন আকাশের দিকে তাকায় দেখেন নক্ষত্র জ্বলে। তিনি মনে মনে ভাবলেন যে হ্যাঁ, নক্ষত্র হয়তো আমার রব হতে পারেন। কিন্তু তিনি তাকিয়ে তাকিয়ে দেখলেন কিছুক্ষণ পরে নক্ষত্রগুলো ডুবে গেল। তিনি বলতে লাগলেন, না না না, যিনি আমাকে ছেড়ে চলে যান তিনি আমার রব হতে পারে না। পরে আবার চিন্তা করলেন আকাশের দিকে, চন্দ্রের দিকে তাকাতে লাগলেন। চন্দ্র দেখে সকাল হয়ে যাওয়ার এক মুহূর্তে চন্দ্রগুলো ডুবে যায়। চন্দ্র ডুবে যাওয়া দেখে তিনি ইব্রাহিম তার নিজের সাথে কথোপকথন করে তিনি উত্তরে এটাই জানতে পারলেন, যিনি আমার রব হবেন তিনি কখনো আমাকে ছেড়ে চলে যাবেন না, তিনি ডুবে যাবেন না, তিনি সর্বসময় থাকবেন। তিনিও আমার রব না, চন্দ্রও আমার রব না। তিনি আবার চিন্তা করলেন, এই যে জলজলের সূর্যটা তাপ দেয়, আমাদের তাপ দিয়ে দেহ এই মাটিগুলোকে ফাটিয়ে দেয়, অনেক তাপ দেয়, এই সূর্যটাই হয়তো আমার রব। তিনি ভেবে দেখেন সূর্যটা সন্ধ্যার আগে ডুবে যায়, সূর্য আমার রব না। তিনি তখন মস্তিষ্কের কাছে চিন্তা করলেন, চিন্তা করে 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 দেখতে পেলেন তিনি আমার রব। তিনি সঙ্গে সঙ্গে মুখ থেকে উচ্চারণ করতে লাগলেন, তিনি বললেন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম আয়াতটা পড়লেন যে হ্যাঁ, নিশ্চয় আমি মুশরিক না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন সেই মালিকের দিকে আমি অবনত হলাম, মুখ ফিরিয়ে দিলাম। আল্লাহ তাআলাকে লাস্টে বললাম ওমা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ আমি শিরিকি পরিবারের সাথে জন্মগ্রহণ করেও আমি তোমার সাথে শিরিক করি না। বলেন সুবহানাল্লাহ। ওই আসমান এবং জমিনের যিনি সৃষ্টিকর্তা ওই মালিকের উপরে কি করলেন? বিশ্বাস স্থাপন করলেন, মুখ ফিরিয়ে নিলেন। আমি এক মিনিট সময় চেয়ে নিচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার পরে নমরুদ চলে গেলেন বিপক্ষে। নমরুদের কাছে খবর দিয়ে দিয়ে, চেলাবেলা আছে না, খবর দিয়ে দেয়। খবর দিয়ে দিলেন। নমরুদ আসলে বললেন, ইব্রাহিম তুমি থাকবা এই সমাজে, চলবা এই দেশে, ওই আল্লাহকে কি করে তুমি রব হিসেবে মানো? রব তো আমি নমরুদ। এ কথা বলার পরে বললেন, তুমি আমার রব হও কী করে? আমি তো ওই আল্লাহর প্রতি ঈমান এনেছি যে আল্লাহ জীবিত মানুষকে মৃত্যু দিতে পারে, আবার মৃত ব্যক্তিকেও জীবিত করতে পারে। এ কথা বলার পরে হযরত নমরুদ বললেন, এনাকে আগুনে ফেলো, আগুনে নিক্ষেপ করো। আগুনে নিক্ষেপ করা হলো, তিনাকে জ্বালিয়ে দেওয়া হলো। নমরুদ বললেন, জ্বলো আগুন, তুমি জ্বালিয়ে দাও। নমরুদ এ কথা বলার পরে দেখে আগুন জ্বলে না। আগুন কি করে না? আগুন জ্বলে না। কেননা নমরুদের কথাতে সব কিছু চলবে না, সব কিছু একমাত্র চলতে পারে একজনের কথাই। বলেন তিনি কে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আগুনকে ডেকে বলছে, ও আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, সর্বসময় সব জায়গায় যেখানেই তুমি লাগো না কেন তোমার একটা শক্তি আছে, জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দাও। কিন্তু দুঃসময়ে একটুখানি সময়ে, অল্প সময়ে আমি তোমাকে হুকুম করে দিলাম আগুন আমার ইব্রাহিমের জন্য একটু পশমও যেন না পুড়ে যায়। বলেন আগুন কি নমরুদের কথা শুনবে? আগুন আল্লাহর কথা শুনেছে। আগুনের ভিতরে জান্নাতের একটা ফুল বাগান হয়ে গেছে, ইব্রাহিমের পশমও পর্যন্ত নড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। ওই সময় নমরুদ বলেছিল, ইব্রাহিম তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে কি করব? বাঁচিয়ে দেব। নমরুদ আঙ্গুল উঁচা করে বলেছিলেন, নমরুদ তুমি এ কথা মনে রেখো না, এ কথা কখনো বলে না, আমি এমন অন্ধ আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ তার বান্দা বিপদে থাকলে দেখে না। কি করে না? বিপদে পড়লে আল্লাহ দেখে না, এমন অন্ধ আল্লাহর আমি ইবাদত করি না। বিপদে পড়েছেন, পরীক্ষা দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, প্রত্যেক নবী পরীক্ষা দিয়েছেন। এজন্য আমাদের কথা হলো, আমরা ঈমান এনেছি, আমাদের পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষায় ঘাবড়ে গেলে হবে না। নবীরা ঘাবড়ায় নাই, চিন্তিত হয় নাই। আমরা এক আল্লাহর প্রতি যদি ঈমান আনতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের বিজয় দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন যদি হতে পারে আল্লাহ বিজয় আমাদেরই দেবেন। বলেন সুবহানাল্লাহ।